রাধে রাধে। পাণ্ডবা নির্জলা একাদশীর জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো চলুন আমরা আজকে পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা জেনে নিই। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আপনি এই পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা আমার কাছে বর্ণিত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক কিছু শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমাকে শ্রবণ করান। ব্যাসদেব বললেন, হে যুধিষ্ঠির, তুমি যেসব ধর্মকথা শ্রবণ করেছ তা এই কলিযুগের মানুষের পক্ষে পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে যা সম্পাদন করা যায় এবং মহাফল লাভ করা যায় এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই আজ আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত পালন করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধ চিত্তে শ্রীহরির পূজা অর্চন করিবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চান তাদের সারা জীবন এই একাদশী ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী ব্রত পালন করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পাবেন। শ্রী ব্যাসদেবের এ কথা শুনে গদাধর শ্রী ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, নকুল ও সহদেব সহ এরা কেউ একাদশীর দিনে ভোজন করেন না এবং তারা আমাকে এই একাদশীর দিনে ভোজন থেকে বিরত থাকতে বলেন। কিন্তু দুঃসহ এই ক্ষুধা যন্ত্রণায় আমি একাদশী ব্রত পালন করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে এই একাদশীর দিনে ভোজন না করাই শ্রেয়। তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না।
তদুত্তরে ভীমসেন বললেন, আমার এই নিবেদন যে উপবাস তো দূরের কথা, দিনে একবেলা ভোজন না করেও থাকা আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে এক বৃক নামে এক অগ্নি রয়েছে। ভোজন না করলে সে কিছুতেই শান্ত হন না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এই রকম একটি একাদশীর কথা আমাকে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে এই একাদশীতে জল পর্যন্ত না পান করে সম্পূর্ণরূপে এই ব্রত পালন করতে হবে, তবে আচমন দোষের হবে না। এই ব্রতের দিনে ভোজন করলে ব্রত ভঙ্গ হয়ে যাবে। একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্য উদয় পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে যদি অজান্তেই ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একাদশী পালনে সেই দোষ দূর হয়ে যায়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান করে শ্রীহরির পূজা সমাপ্ত করিবেন। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্র আদি দান এবং ভোজন করিয়ে নিজ আত্মীয় স্বজনদের সঙ্গে ভোজন করিবেন। এখন এই একাদশী ব্রত পালনে যে রূপ পূর্ণ অর্জিত হয় তা এখন শ্রবণ করুন। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র একাদশী পালন করলে সমস্ত ফল লাভ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই একাদশীর দিনে যে আমার শরণাপন্ন হয়ে এই ব্রত পালন করে তারা সর্বপাপ হতে মুক্তি পায়। এই একাদশী ব্রত ধন, ধান্য ও পুণ্য দায়িনী। যমদূতগণ এই একাদশী ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারেন না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। ভীমসেন এই দিনে নির্জলা একাদশী পালন করার ফলে একাদশী নাম পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ এবং কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণ করেন তার স্থান হয় বৈকুণ্ঠ ধামে। হরিবল। তাহলে আমরা অবশ্যই এই পাণ্ডবা নির্জলা একাদশী পালন করব। তাই আসুন সকলে আমরা বলি এই পাণ্ডবা নির্জলা একাদশী কি জয়। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।